হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। এই যে দেখতেই পাচ্ছ, তো এই যে রইল রুটি আর এই যে রইল ডিম। চলো ডিম টোস্ট বানানো যাক। বিকেলের জলখাবার ঘড়িতে বাজে এখন, এই যে দেখো ঘড়িতে বাজে 7:30, দেখে নাও ভালো করে। এই যে তোমাদের দাদা ভাই আজ মুখে হাসি নাই, কি হয়েছে কে জানে, আজ আর কথা কবে না আমার সাথে।
আর ওই চোর বাচ্চাটিকে খুবই সুন্দর একটি ঝিনুক উপহার দেয়। আর বাচ্চাটিও খুশি মনে সেই ঝিনুকটিকে তুলে নেয়। বাচ্চাটি তো এই সুন্দর ঝিনুকটি পেয়ে খুবই খুশি ছিল, তাই সে সমুদ্রকে ধন্যবাদ জানায় আর তখন ঝুঁটি বেঁধে দেয় এবং তার মাথায় কিছু ফুল লাগিয়ে দেয়।
দেখো বলছি তো কোনো রেসপন্স আছে নেই। যাই হোক চলো, কি হয়েছে আমি জানি না, ক্যামেরা নিয়ে গেলাম, কোনো রেসপন্স নেই, কোনো আওয়াজ নেই।
তারপর সে বাচ্চাটিকে অনেক আদর করে গোসল করিয়ে দেয়।
যাই হোক আমি ডিম টোস্টটা বানিয়ে নিই।
অবশেষে সমুদ্র বাচ্চাটিকে সমুদ্রের কিনারে ছেড়ে দিয়ে আসে। এই সুন্দর বাচ্চাটির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।
করবো এই যে দেখো লঙ্কাটাকে কাচান কাচান করে কেটে নেব। মানুষ হচ্ছে গিরগিটির থেকে ভয়ানক, বুঝলে? তো এই দেখো পেঁয়াজটাও আমি কাঁচি দিয়েই কেটে নেব। আর তোমরা ভাবছো কি করে কাঁচি দিয়ে পেঁয়াজ কাটছে, অ্যাকচুয়ালি কাঁচিটা খুব ভালো। এই যে কেটে নিলাম, ছোটো ছোটো পিস করে নিই। চলো এক ফোঁটা নুন দিয়ে দিই। বাবারে, চামচ একটা জায়গায় দুটো এসছে। সবসময় কাঁটা চামচ দিয়ে ডিম ফেটালে ডিমটা ভালো ফেটানো হয়, তাই আমিও কাঁটা চামচই ব্যবহার করি। সবার আগে ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। তো এখন এই রুটিটাকেও কেটে নেব। চেষ্টা করছি এই কাঁচি দিয়ে কাটা, আমার চাকুটা খুঁজে পাচ্ছি না, তো যাই হোক হয়ে যাবে, খুব ভালোভাবেই হয়ে যাচ্ছে। তো দেখো খুব সিম্পলভাবেই কিন্তু কাঁচি দিয়ে আমি কেটে নিলাম। এই দেখো
तो देखिए, दावा किया गया है बाबा वेंगा की तरफ से दुनिया के बॉस होंगे पुतिन, और ये है बाबा वेंगा की भविष्यवाणी। अब जल्दी से डिटेल्स इसकी देख लीजिए, क्योंकि आने वाले वक्त में रूस दुनिया का बादशाह होगा।
সবাই একটু ভালোবাসা দিয়ে যেও।
ये बाबा वेंगा की भविष्यवाणी रही। दुनिया की सबसे बड़ी पर्चा पूरी दुनिया में फैलाएगा।
এই যে একটু সেকে নিতে হয়, একটুখানি সেকে নিতে পারলে দারুণ হয়, দারুণ।
ये पुतिन अगर ये भविष्यवाणी सुने तो जाहिर बात है उनके लिए तो ये बड़ी बात है ही। और साथ ही क्योंकि बाबा वेंगा ने ये भी कहा कि रूस के सामने कोई नहीं टिक पाएगा और सबसे बड़ा देश होगा, सबसे ताकतवर देश रूस ही होगा।
তো আমিও একটু সেকেই নেব আগে।
यूरोप बंजर भूमि में तब्दील हो जाएगा, बंजर भूमि में तब्दील होगा यूरोप। यूरोप के कमजोर होते ही दुनिया पर रूस ही राज करने वाला है। बाबा वेंगा की ये भविष्यवाणी, रास्ते में आने वाली सभी ताकतों को रूस मिटा देगा, इतना ताकतवर हो जाएगा रूस। 1900 भविष्यवाणी इनकी अभी तक सच साबित हुई है, जिसमें कि 9/11 का हमला भी शामिल है।
দেখো ডিমটা দিয়েও দিলাম।
भविष्यवाणी हो रही थी 1996 में बाबा वेंगा का 85 साल की उम्र में देहांत हो गया और भविष्यवाणियां कहीं लिखी नहीं बल्कि अपने
তো দেখো আর একটা কাজ করবো, এটার উপর দিয়ে একটু ব্ল্যাক পেপার আমি দিয়ে দেবো। ব্ল্যাক পেপার সবসময়ের জন্য হেলদি, মানে শরীরের জন্য খুব উপকার। তো একটু ব্ল্যাক পেপার দিয়ে এবারে কিন্তু আমি রুটিগুলো দিয়ে দেবো। তো দেখো এই যে এক একটা করে সেট করে দিচ্ছি।
দেখা যাক পারে কিনা, পারবে, কারণ ওই মাছের প্রতি অনেক নেশা। আমি এলাকার পোলাপানের কাছে শুনছি নাকি মাছ ধরতে পারে।
দেখো
দেখা যাক মাছ ধরতে পারে। ও মাই গড, এই দেখেন, এই দেখেন, জেতা মাছ হ্যাঁ, কিভাবে সম্ভব?
হয়ে গেল আমার ডিম টোস্ট, দেখে নাও। দেখো কত সিম্পল হয়ে গেল ডিম টোস্টটা। এবার তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা বসিয়ে দেবো, ডিম টোস্টটা তুলে চা দিয়ে ডিম টোস্ট খাবে। আর আমার বহুত কাজ পড়ে আছে, ঘড়িতে বাজে প্রায় কটা এখন, 7:40। আর একটু সেকবো, ভেতর দিয়ে কাঁচা কাঁচা থাকে, আর একটু হয়ে যাক। চা বসিয়ে দিলাম আর ডিম টোস্টটা তুলে নিলাম। এখন ডিম টোস্টটা একটু খুন্তি দিয়েই চেষ্টা করি কেটে নেওয়ার। হ্যাঁ, খুন্তি দিয়েও কাটা হচ্ছে, চাকুটা খুঁজে পাচ্ছি না। দেখো খুন্তি দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে দেখো কেটে গেল। দেখো হয়ে গেল চার টুকরো। আর এদিকে চায়ের জল বসিয়ে দিলাম। তো চাটা হয়ে গেল, চাটা ছেঁকে নিচ্ছি। দেখা যাক, চা নিয়ে চলে যাওয়া যাক কাস্টমারের কাছে। কে জানে মায়েরা সেটা পারে চা নিয়ে। ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস চলছে। এখন চলে যাবো আমি ভাত বসানোর পরে। দেখো দুপুরবেলা বৃষ্টি হচ্ছিলো বলে জামা কাপড় কাচতে পারিনি, এই এক বালতি কাঁচা ভেজানো, এখন এগুলো কাচবো, চান করবো, কারণ দুপুরবেলা বৃষ্টির কারণে কাঁচা ভিজাইনি, তাই বিকেলবেলা ভিজিয়ে কাজে গেছি। তো এই যাই হোক, ভাতটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণ আমি যাই আমার কাজ সেরে নিই। দেখো ঘড়িতে বাজে 7:45, আমি এখন যাবো জামা কাপড় কাচতে। এই দেখো রাত এখন, নট সকাল। স্নান করে কাপড় জামা ধুয়ে বার হলাম, এবারে ধীরে ধীরে এগিয়ে যাব রান্নার দিকে।
হ্যাঁ, এই দেখো সেইটা ফ্রিজে রাখা ছিল, এই মাছেরই কিছু একটা করে নেবো। আর ভাতটা এই জাস্ট হয়ে গেছে, নামিয়ে দেওয়ার মতো হয়েছে। আমি একটু পরে ভাতটা নামিয়েও দেবো। এই দেখো ভাতটা হয়ে এসছে। দেখো ফ্রেন্ডস, আজকের মাছের ঝোলটা কিন্তু একদম প্লেন বেগুন আর কালো জিরে দিয়ে করবো, কারণ এই মাছের টেস্টটা কিন্তু ইলিশ মাছের মতো। সেই কারণে আমি কোনো মশলা দেবো না। কালকে মশলা দেওয়ার কারণে আমার মনে হচ্ছে টেস্টটা একটু খারাপ হয়ে গেছে, তাই আজকে একদম কালো জিরে দিয়ে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব। তো তোমাদের দাদাভাই খাওয়ার পরে এই যে আমার জন্য রেখেছে, আমি একটু পিৎজার যে মশলা হয় সেটা অ্যাড করে নিলাম। জানো আমি একটু ভোজক রসিক মানুষ, একটু খেতে ভালোবাসি, সঙ্গে সস আর উপরে দেখো এই যে পিৎজার মশলা। তো যাই হোক, খাওয়া যাক। আমি তো একটু খেতে ভালোবাসি, আপাতত সেটা সবাই জানো। তো যদি কেউ খেতে চাও চলে আসো। দেখো সস দিয়ে। তারপরে সবাই উঠে আসলাম। এই যে ছেড়ে দিলাম। আজকে কিন্তু মাছ ভাজা খাবো, কালকে মাছটা ভাজা খাইনি, কালকে বুঝতে পারিনি যে মাছটা খেতে এত ভালো লাগবে, তো আজকে মাছটা কিন্তু ভাজাও খাবো, বেগুন দিয়ে ঝোল খাবো প্লাস ভাজা খাবো। কালকে বুঝতে পারিনি যে মাছটা এত স্বাদ, তাই আজকে কিন্তু ভাজা খাবো। মাছ ভাজা হয়ে গেছে, তো এখন আমি এই তেল দিয়ে বেগুনটা ছেড়ে দেব। তো আজকে মাছটা একদম প্লেন রেসিপি, বেগুন দিয়ে মাছের ঝোল, একদম একদম হালকা। মাছটা এত স্বাদ যে আর মশলা দিয়ে নষ্ট করতে চাইলাম না, তাই এই যে বেগুন দিয়ে মাছের ঝোল। তো দেখো আজকে মাছটা ভাজা খাবো, তাই লঙ্কা আর মাছ কিন্তু ভেজে নিয়েছি। দারুণ জবরদস্ত খাওয়া হবে আজকে। বেগুন কারা কারা আমার মতো পাতলা এইভাবে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারা এইভাবে একদম প্লেন রান্না পছন্দ করো একটু কমেন্ট করো। অনেকেই বলো দিদিভাই তোমার রান্নার ভিডিও খুব ভালো লাগে, তাই দেওয়া। এই দেখো 3 পিস মাছ, 2 পিস তোমাদের দাদা ভাইয়ের, 1 পিস আমার। এই বেগুনটাও হয়ে গেছে, নামিয়ে নেব। কাকার কথা হচ্ছে আমি নেই, মীরা না থাকা মানে সমস্যা, মীরা থাকলে সব দিকে সুবিধা, একটা বিপদ আপদ হলে আমি এখানে দৌড়ে যেতে পারবো বা কিছু, এটাই হচ্ছে ওদের। দিয়ে দিলাম কালো জিরা, কাঁচা লঙ্কা, এবার জল।
জলের পরে দেখো এতে কি করব আমি, একবার দেখতে থাকো। কিচ্ছু দেবো না, কিচ্ছু না, জাস্ট কাঁচা লঙ্কা, কালো জিরে আর হলুদ। দেখো তোমরা, জাস্ট প্লেন, একদম প্লেন রান্না যেটা বলে একদম। জানি না তোমাদের দাদাভাই খেতে পারবে কি না। এই দেখো, এবারে জলটা ফুটে উঠবে, মাছটা দিয়ে দেবো, বেগুন আর মাছ দিয়ে দেবো, একদম প্লেন রান্না। ঝোলটা এইভাবে হচ্ছে, এবার ফুটে গেলেই আমি বেগুনটা দিয়ে দেবো। যে মাছ আর বেগুন দিয়ে দিলাম ঝোলে, টবর টবর করে চলে গেল। একটু চান্দান করে আসুক, দিলাম ঢেলে, বেগুন যাবে গলে, বুঝলে? একদম সিম্পল রেসিপি, তাকে এবার কম করে। দেখো ফ্রেন্ডস, খেতে বসে গেলাম। এই যে দিয়ে দিলাম মাছের মাথা, দিয়ে দিলাম দুটো লঙ্কা। এই যে আমি নিয়ে নিলাম মাছের মাথা, নিয়ে নিলাম দুটো লঙ্কা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রয়েছে, মাছের ঝোল। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.